আসসালামু আলাইকুম। সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার মুড়ারবন্দ নামক স্থানে সিপাহ সালাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ অবস্থিত। ওনার জন্ম ও মৃত্যু তারিখ সম্পর্কে জীবনী গ্রন্থে অনুমানের ভিত্তিতে 1250 সালে জন্ম হয়েছে এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মৃত্যুর পূর্বে অর্থাৎ 1346 খ্রিস্টাব্দের পূর্বে তিনি মৃত্যুবরণ করেন বলে উল্লেখ রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দিল্লি হতে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ 240 জন সঙ্গী সহচর সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাট প্রেরিত অগ্রবাহিনী সিপাহ সালার সৈয়দ নাসিরুদ্দিনের সাথে মিলিত হন। সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে অবগত হয়ে তদীয় শিষ্যত্ব গ্রহণের অভিপ্রায় ব্যক্ত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট আসার পথে বিভিন্ন স্থানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আউলিয়ার কেরামতি ও অলৌকিক বিভিন্ন ঘটনার শ্রীহট্টের সিলেটের রাজা গৌরগোবিন্দের বীতশ্রদ্ধ হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিপাহ সালার সৈয়দ নাসিরুদ্দিনের নেতৃত্বে নিজ সৈন্যবাহিনী নিয়ে সিলেটের চৌকি পরগনায় উপস্থিত হইলে রাজা গৌরগোবিন্দ তাদেরকে প্রতিরোধ করার লক্ষ্যে জাদুমন্ত্র সহ এক প্রকাণ্ড লৌহ ধনুক শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে প্রেরণ করে, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের যা চিহ্ন করতে পারে তখন গৌরগোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তি সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয় নাই বা বাদ পড়ে নাই, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহ ধনুক যা করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের ভেতর সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি ধনুক যা করলেন। সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অলৌকিক ঘটনাসমূহের মধ্যে তার কবর বা মাজার শরীফ উত্তর দক্ষিণ হতে পূর্ব পশ্চিমে মুড়ে যাওয়া নিয়ে বহুল প্রচারিত আছে। ঘটনাটি ছিল এমন: সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পূর্বে তার ভক্ত সহচরদিগকে নসিহত করেছিলেন মৃত্যুর পরে তাকে যেন পূর্ব পশ্চিম করে দাফন করা হয়। তৎকালীন আলেম সমাজের আপত্তির মুখে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ভক্ত সহচরগণ তার নসিহত উপেক্ষা করে ইসলামী নিয়ম অনুসারে তাকে উত্তর দক্ষিণ করেই দাফন করা হয়।
দাফন কার্য শেষে সকল লোক তার হতে 40 কদমের ব্যবধান পার হতে না হতেই এক প্রকাণ্ড শব্দ শুনে উপস্থিত লোকজন পিছিয়ে ফিরে তাকিয়ে দেখতে পান সিপাহ সালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কবর মুড়ে গিয়ে পূর্ব পশ্চিম হয়ে রয়েছে। তৎক্ষণাৎ সকলে ইসলামিক কালেমা আল্লাহু আকবর ধ্বনি দিয়ে আউলিয়ার শেষ নসিহতের কথা স্মরণে নিজের ভুল স্বীকারে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। শ্রুতির এই স্মৃতিকে আঁকড়ে তার কবরখানা আজও পূর্ব পশ্চিম হয়ে কালের সাক্ষীস্বরূপ বিদ্যমান আছে। আলহামদুলিল্লাহ। এই দেখুন সিপাহ সালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, পূর্ব পশ্চিম দিকে ওনার মাজার শরীফ অবস্থিত। গতকাল আমরা গিয়েছিলাম আল্লাহর মকবুল অলি হযরত নাসিরুদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করতে এবং আপনাদের দেখার জন্য এই তথ্যটি তুলে ধরলাম।
أنت ولي في الدنيا والآخرة توفنا مسلما والحقنا بالصالحين. اللهم يا قاضي الحاجات، اللهم يا حلال المشكلات، اللهم يا شافي الأمراض، اللهم يا قافي المشكلات، اللهم يا مجيب الدعوات حاجته من حوائج الدنيا في الآخرة توفنا مسلما والحقنا بالصالحين. রব্বুল আলামিন, আমরা গুনাহগার গুনাহগার গুনাহ করি, সব ওলি রোজা কিনারে দাঁড়াইয়া সর্বপ্রথম কোরআন মাজিদ তেলাওয়াত করেছি। তোমার বন্ধুর প্রেমে দরুদ পাক তেলাওয়াত করেছি, তার মধ্যে যত রকম ভুল বেয়াদবি রব্বুল তুমি মেহেরবানি করে তুমি আমাদেরকে সবাইকে মাফ করে দাও। তার সওয়াব তার হাদিয়া তুমি যা মঞ্জুর করে দাও। আমাদের
اللهم
সরকার দৌজাহান মক্কার মুকিম মদিনার মুকিম জনাবে শাফি উম্মতের কান্ডারি আমার জিন্দা নবী নূর নবী দুয়ারে খিদমত মুহাম্মদের মঞ্জুর করো। নবী
হযরত নাসিরুদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের চতুর্পাশে রয়েছে অসংখ্য অলিদের মাজার। ওনার সফর সঙ্গী সহ 360 আউলিয়ার মধ্যে অনেকের মাজার এখানে রয়েছে। তাই এটাকে বলা হয় 120 আউলিয়ার পুণ্যভূমি। দেখুন বিভিন্ন পাশে অনেকের মাজার, অনেক অলি এবং ওনার সফর সঙ্গীদের মাজার রয়েছে।
প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিগণ এখানে জিয়ারত করতে আসেন। আমার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা, অবসরপ্রাপ্ত এএসপি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট জনাব আব্দুল হালিম খান সাহেব।